আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রাইমারী প্রধান শিক্ষকের মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন একই স্মারক ও তারিখে প্রতিস্থাপিত গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের পক্ষ থেকে একই স্মারকে এই বিজ্ঞপ্তিতে বিভিন্ন সার্কুলার প্রকাশিত করা হয়েছে। সার্কুলারটি প্রকাশিত করা হয়েছে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন প্রাইমারী প্রধান শিক্ষক পদে। তবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বয়স কত লাগবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের একই স্মারকে এই সার্কুলার এখানে বিভিন্ন পদে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে প্রাইমারী প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর এখানে দেখতে পাচ্ছেন একশো উনত্রিশ, ইউনিট এগারো, পদের নাম প্রধান শিক্ষক, এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে, যেখানে পদসংখ্যা হলো এক হাজার একশো বাইশটি পদে প্রধান শিক্ষক পদে জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। যারা প্রধান শিক্ষক প্রাইমারী প্রধান শিক্ষক পদে আবেদন করতে চান বা এই সার্কুলারের আবেদনের অপেক্ষা ছিলেন, তাদের জন্য দারুণ সুখবর। অবশেষে এক হাজার একশো বাইশটি স্থায়ী পদে প্রাইমারী প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে প্রশিক্ষণ প্রাপ্তি প্রার্থীর ক্ষেত্রে বেতন প্রদান করা হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। প্রশিক্ষণবিহীন প্রার্থীদের বেতন প্রদান করা হবে এগারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। প্রাইমারী প্রধান শিক্ষক এই সার্কুলারে বা প্রাইমারী প্রধান শিক্ষক পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। তবে অবশ্যই শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা প্রাইমারী প্রধান শিক্ষক পদে আবেদন করবেন তারা অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। তবে বয়সটা হিসাব করতে হবে এক আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। এক আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে যে সকল প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হবে, শুধু তারাই প্রাইমারী প্রধান শিক্ষক পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদনটি কিভাবে করবেন? অবশ্যই আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অনলাইনে যে সকল প্রার্থী প্রাইমারী প্রধান শিক্ষক পদে আবেদন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই B P S C dot Teletalk dot com এই অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো একুশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর বারো ঘটিকা হতে অনলাইনে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের সর্বশেষ তারিখ বিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয়টা পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা প্রাইমারী প্রধান শিক্ষক এই সার্কুলারে বা প্রাইমারী প্রধান শিক্ষক পদে আবেদন করতে চান, তারা অবশ্যই আগামী বিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয়টা পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই এখানে লিখিত এবং মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন সার্কুলার পত্রে লিখিত পরীক্ষার জন্য এখানে কিভাবে নম্বর বন্টন করা হবে, সেখানে এখানে দেখতে পাচ্ছেন তফসিল দুই বিধি দুই গ দ্রষ্টাব্দ পরীক্ষার বিষয়। এখানে লিখিত পরীক্ষার জন্য অবশ্যই বাংলা বিষয়ে পঁচিশ নম্বর, ইংরেজি বিষয়ে পঁচিশ নম্বর এবং গণিত ও দৈনন্দিন বিজ্ঞান বিষয়ে বিশ নম্বর, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াদি বিশ নম্বর, মোট নম্বর নব্বই। মৌখিক পরীক্ষা আছে দশ নম্বর, সর্বমোট একশো নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা প্রাইমারী প্রধান শিক্ষক পদে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে অবশ্যই লিখিত পরীক্ষার জন্য সর্বনিম্ন পাঁচ নম্বর হলো পঞ্চাশ পার্সেন্ট, তার মানে আপনার একশো নম্বরের মধ্যে পঞ্চাশ নম্বর পেলে আপনি পাঁচ নম্বর নির্ধারণ করা হবে। যারা প্রাইমারী প্রধান শিক্ষক এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।